পানিটা বলক
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে রামেন রান্না করবে আমাদের তাসনিম। ও রামেন খাবে, এর জন্য রান্না করবে। হাই দাও। শুরু করে দিছে রান্না করা। আর আমাদের চুলার মধ্যে গ্যাস নাই, এর মধ্যেই আমাদের রান্না করতে হবে। এই হচ্ছে। এখন লবণ দিয়ে দাও। হ্যাঁ লবণ দাও, আর একটু দাও।
ডাকে যাও,
হ্যাঁ দাও, পুরোটা দাও, আর একটু দাও।
ডাকে যাও, ডাকে যাও।
কি হায়াত, হ্যাঁ দাও। কি হয়েছে, তুমি কিছু বলবা?
তুমি দাদু ডাক দিবা।
কে ডাকছে, কেন ডেকেছে?
দাদু এমনি আমি জানি।
দেখি। সালাম দিয়েছো?
আসসালামু আলাইকুম।
সুন্দর করে দাও
আসসালামু আলাইকুম।
দেখি তোমাকে। ও মাই গড, তুমি বেনি করেছো? হুম, রামেন রান্না কর।
আমি রামিন খেতে ভালোবাসি, এর জন্য বাবা আমার জন্য রামিন কিনে আনছে।
হুম
তার জন্য আমি কি করছি, তার মতো বাবাকে বলছি, বাবা তুমি আমাকে রামিন কিনে দিও, রামিন কিনে দিও।
তাই? হ্যাঁ হুম সত্যি?
তারপর রামিন কিনে দিয়েছে, খেতে দিয়েছে।
এখন আপি রান্না করবে, তুমি খাবে?
হুম।
তোমার দাঁত দেখি তো বেবি। হ্যাঁ মাই গড।
ওকে দাদু ভাই,
হ্যাঁ এটা বলক আসুক ততক্ষণে, একটু ই করো। এটা এখানে থাক। মশলা, এই যে মশলা এখনো বলক আসে নাই, দেখছো?
তোমার দাদু
গ্যাস নাই যে, এর জন্য বলকে আসে নাই। চুলায় একদমই আঁচ নাই, রান্না কিভাবে হবে? হইতে দাও, আর একটু হইতে দাও। যাক, অবশেষে যে বলক আসলো অনেকক্ষণ পরে। তো এখন এটারে নাড়াচাড়া এখন দেখতে হবে এটা কি সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। আর একটু, আর আর দুই মিনিট দেখো। হুম, ওখানে রাখো। তাসনিম এবার এটাকে ঝরা দিয়ে দাও, নাকি আমি হেল্প করি তোমারে?
ওকে আমি করবো, সমস্যা নেই, সমস্যা নেই।
না যদি হাতে আবার লাগে। দাও, নিয়ে আসো। এখানে রাখো, আমি দেই। এখানে রাখো বাবা। হ্যাঁ ছেড়ে দাও, এটা ছেড়ে দাও।
হ্যাঁ
বলা বলা লইয়া লইয়া ভালো করে মা আজকে রামেন
বাস বাস, দাঁড়াও দাঁড়াও, গরম লেগে যাবে হাতে। এটার মধ্যে পানি দেওয়া যাবে না, পানি দিলে জিনিসটা ই হয়ে যাবে।
গাইস এখন আমরা কড়াই বসাই দিব।
হুম হুম, এটা এখানে থাক।
গাইস এখন আমাদের মেন নুডলসের পালা, সেটা হচ্ছে আমরা যেভাবে নুডলসটা রান্না করব
ওই যে নিচে তেল দেখো, তেলের ইয়ে আসছে।
সেটা সেভাবে আমরা রান্না করব।
হুম, তাও আমি ঢেলে দেই।
আমি আমি
না না মা, তুমি ফেলে দিবা।
অল্প তেল দিয়ে দিব, কারণ এটার মধ্যে অল্প তেল লাগে।
হুম, যথেষ্ট না।
এখন হচ্ছে
ডিমটা একবারে দিয়ে দাও মা, ভাইজা অর্ধেক সিদ্ধই করতে হইব।
টেস্ট হয় টেস্ট।
তেল গরম হইতে দাও, তারপর ছাড়ো। তারপরে এটার মধ্যে কি করবা, মশলাটাও দিয়ে দাও। হুম,
এখন
ঠিক হবে। তাসনিম পুরোটা দিয়ে দাও,
মশলা স্পাইসি বেশি হবে তখন।
ওটা রেখে দাও, রেখে দাও না, এটা একটা ইসের মধ্যে রেখে দেবো। ধরে নাও। হ্যাঁ, মেনু পড়ছো? হ্যাঁ, মিক্স হয়েছে?
হুম
হুম, তুলতেছো? দাও আমি তুলে দেই। তেল দিছো না, তেলের উপরে ভাজা ভাজা না, এটা লাগবে না।
দাও, ডিম ছেড়ে দাও আস্তে করে। হ্যাঁ, ওইখান থেকে কিছু দিয়ে আর একটু পানি দাও, না তো সিদ্ধ, ডিম না ডুবলে তো সিদ্ধ হবে না। ব্যাস, এটা রান্না শেষ।
হ্যাঁ, এখন এটাকে
আর গরম
এখন উঠায় নিব।
ঠান্ডা কল ছাড়ো, ওটা ছেড়ে ওটা রেখে দাও, দাও। হুম হুম কল বন্ধ করে দাও। এখানেই ছিল রাখো,
তো ডিম ছিলে তারপর আপনাদের সাথে আপনাদের সাথে আবার দেখ ডিম ছিলে এখন রামেন খাবো দিয়ে।
ঠান্ডা হয় নাই।
না
আজকে তাসনিম অনেক ইয়ামি করে একটা রামেন রান্না করছে, খেয়ে বলবো কেমন হয়েছে। ঠিক না তাসনিম? দেখা যাক তাসনিমের হাতে রামেনটা কেমন হয়।
ইয়ে উপরটা ময়লা, ডিমটাকে কেটে দিব।
এই যে তাসনিমের রামেন রেডি। রামেন খেয়ে এখন তাসনিম, হায়াত
টেস্ট কর, আমি টেস্ট করব।
টেস্ট করবা?
হ্যাঁ।
হুম, আমি
এটা না, এটা না, দিলে শেষ।
হুম দাও, আমি হায়াতটা আলাদা করে দেই। তারপরে
অনেক মজা হয়েছে।
Oh my god,
অনেক বেশি মজা হয়েছে বলার বাইরে। আজকে এই পর্যন্তই। আমার রান্না যাদের ভালো লাগছে তারা লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। এই আজকে এই পর্যন্তই, আর ভিডিও করবো না, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো। বাই।
হুম, মজা মজা।
খাচ্ছ? হুম।
আপনি অনেক মজা হয়েছে।
Thank you.
ধন্যবাদ। বাই।